মানুষকে আত্মিকভাবে আত্মার দিক থেকে খুশি করা হচ্ছে বস্তুগত।
বাইরে আহলে হাদিসরে যে মানছে আহলে খবিস হয়, এটা একবারে ফালানের মতো নাই, নাইলে তারা এই মুহূর্তে এরকম ফিতনা সৃষ্টি করে গেলাম। সম্মানিত দর্শক, আপনারা জানেন গত জুম্মাত গতকালকে আমরা সিলেট কুদরতুল্লাহ জামে মসজিদ একজন খতিব সাহেব বাংলায় খুতবা দিয়া নব্য আর একটা ফিতনা সৃষ্টি করছে। একটা দেওয়ার পর তাকে আস্থা বাংলাদেশ শুধু সিলেট নাই, বাংলাদেশও তুলপাড় সৃষ্টি হয়েছে। অবশ্যই বাংলায় খুতবা দেওয়া একটা বেদাত, আপনি মানলেও বেদাত, না মানলেও বেদাত। এখন আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আরবি খুতবা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দিছেন না, কিন্তু দাওয়াতের কাজ অন্য ভাষায় দিছেন। যদি অন্যান্য জায়গাত গিয়া অন্য ভাষায় খুতবা দেওয়া ঠিক হইতো, ইয়ে হইতো, তাইলে গিয়া অন্যান্য ভাষায় গিয়া অন্যান্য জায়গাত গিয়া অন্যান্য ভাষায় খুতবা দিতা, আরবিতে খুতবা দিতা না। এই জায়গা থেকে আপনি ক্লিয়ার হয়ে যাক যে বাংলায় খুতবা দেওয়া সম্পূর্ণ বিদাত। এখন আপনারা কইরা আহলে হাদিস ভাই যারা আছেন বা অন্যান্য যারা আছেন, খুতবা মানে হইল কি যে বাসন, আর বাসন বাংলায় দেওয়া হয়, আমার জাতি হইল কি বাংলাভাষী, তাইলে এই জায়গাতে আমি বাংলায় দিতাম তাইলে বুঝবো। তাইলে আপনার আর মাদানী সাহেব অর্থাৎ খতিব সাহেব সিলেটাইয়া বাংলিশ ভাষায় শুদ্ধ ভাষায় খুতবা দিলে এখানে, সিলেটি ভাষায় দিলে না এখানে? আমরা রে বাবা সিলেটি, আমরা সিলেটি ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বুঝি না হইলেও চলে, শুদ্ধ ভাষা অতটা বুঝি না, আমরা সিলেটি ভাষা যেটা বুঝি। তাইলে তাই যদি বর্ত বুঝানোর স্বার্থ হইতো তাইলে তো সিলেটি ভাষায় দিতা, তাইখানে বাংলিশ ভাষায় দিলা। ভাই বিয়ার খুতবা, আমার প্রশ্ন, বিয়ার খুতবা কিন্তু আপনারা বাংলায় দেননি? খুতবা ওই লোকে তো আটাও খুতবা ভাষণ, তো বিয়ার খুতবাও তো আপনারা বাংলায় দোকা। আর একটা বিষয় হলো নামাজ ইস্তিসকা বা ঈদের নামাজের খুতবা, সব খুতবা বাংলায় দোকা, শুধুমাত্র জুমার খুতবা এখানে বাংলায় দিবা? ফিতনা না এগুলা? এখন একটা সম্মানিত দর্শক, যে জুমার খুতবা স্বাভাবিক খুতবা এক না, এর মধ্যে পার্থক্য আছে। জমজমের পানি, শুধু পানি এবং জমজমের পানি, উভয়টার মধ্যে গুণগত দিক দিয়া বা মর্যাদাগত দিক দিয়ে সব দিক দিয়ে পার্থক্য। আমরা জমজমের পানিরে শুধুমাত্র পানি হই না, হয় যে জমজমের পানি আর নর্মাল যে পানি আছে একটারে আমরা জমজমের পানি হই না, স্বাভাবিকত পানি হই। ঠিক তেমনভাবে জুম্মার খুতবা আর স্বাভাবিক খুতবা এক নাই। জুম্মার খুতবার জন্য অজু আবশ্যক, সাধারণ বক্তব্যের জন্য সাধারণ ভাষণের জন্য অজু আবশ্যক নয়। জুম্মার খুতবার জন্য দাঁড়ানো আবশ্যক, সাধারণ খুতবার জন্য দাঁড়ানো আবশ্যক নয়। জুম্মার খুতবা দুইটা হওয়া আবশ্যক, সাধারণ খুতবা দুইটা হওয়া আবশ্যক। জুম্মার খুতবার লাগে মিম্বর হওয়া আবশ্যক, সাধারণ খুতবার লাগে মিম্বর হওয়া আবশ্যক নয়। জুম্মার খুতবার যে মধ্যখানে যে বইতো এটা আবশ্যক, স্বাভাবিকত এটা তো বয়ার কোনো জরুরি মানে আবশ্যক বয়া লাগে, স্বাভাবিক তো বসার কোনো প্রশ্নই আয় না। জুম্মার খুতবা চলাকালে কেউ মারতে পারতো না, একটা নিষিদ্ধ, কিন্তু স্বাভাবিক খুতবার মাঝে তো মাতার অনুমতি আছে। স্বাভাবিক যে ভাষণ বক্তব্য দেওয়ার মাঝে জুমার খুতবার মাঝে কেউ নামাজ পড়তে পারতো না, নিষেধ। স্বাভাবিক খুতবা যখন দেওয়া হয়, বক্তব্য দেওয়া হয়, তখন তো নামাজ পড়তে পারবো। জুমার খুতবার লাগে অনেক জিনিস আছে যেগুলো অন্যান্য খুতবার মাঝে নাই, তাইলে এখানে আপনি দুই খুতবারে নিয়ে একসাথে মিলাই এখানে একটা বাংলা ভাষায় দেন। জুম্মার খুতবার যে আর একটা পার্সোনাল যে আর একটা মর্যাদা আছে, আমি কই জোহরের নামাজ 4 রাকাত, সংক্ষিপ্ত করিয়া আনা হয়েছে 2 রাকাত, আর খুতবারে করা হয়েছে 2 রাকাতের স্থলাভিষিক্ত। এটা হলো জুম্মার নামাজের একটা মানে গুরুত্বপূর্ণ মর্যাদা, অন্য কোনো সাধারণ বক্তব্যের এমন কোনো মর্যাদা নাই। সুতরাং জুম্মার খুতবা স্বাভাবিক খুতবা নিয়ে আপনি এখানে এক করেন। এখন যারা মাতৃভাষায় মানে বাংলা ভাষায় খুতবা দেওয়ার পক্ষে, তারা দলিল হিসাবে বা ইয়ে হিসাবে যুক্তি হিসাবে পেশ করে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানিন কওমি, আমি প্রত্যেক রসুলগণকে তার কওমের ভাষায় প্রেরণ করেছি। এই আয়াত থেকে প্রমাণ হয় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বাংলাদেশে আসতেন তাহলে বাংলা ভাষায় কথা বলতেন, আর খুতবাটা হয়তো আমাদের মাতৃভাষা। এখন আমার কথা হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশে আইসুন না দেখে কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমার আর বাঙালির রসুল নাইনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বজন, সবার রসুল, শুধুমাত্র আরবিদের রসুল নয়, আমাদের রসুল। সুতরাং রসুল কৌমের ভাষায় যখন রসুল যেরকম সাব্যস্ত হয়, রসুলের ভাষায় কৌমের ভাষা এটা সাব্যস্ত হয়। রসুল আরবি, সমস্ত শরীয়তের বিধিবিধান সবই আরবি। এখন আপনারা অনেকে কইবা যে ভাই আরবিতে খুতবা দিলে শ্রোতারা বুঝে না, আসলে তো শ্রোতাদের বোঝানোর উদ্দেশ্য। একটা কথা শুনিয়া রাখোকা, খুতবা দেওয়ার আগে যে বয়ান করা হয় বাংলাদেশ বা যে কোনো খানো, ও বয়ানও খুতবার বিষয়টা নিয়ে আলোচনা করা হয়। আজকে রবিউল আউয়াল মাস, এই সপ্তাহে হলো রবিউল আউয়াল মাস মনে করুক, রবিউল আউয়াল মাসের খুতবাটা কোনটা ওটা নিয়ে হঠাৎ কিতা কিতা খোয়াইছে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করিয়া আগে শ্রোতারে বুঝাইয়া দেওয়া হয়, এর পরবর্তী দিকে খুতবা দেওয়া হয় আরবিতে সংক্ষেপে। দ্বিতীয় যে বিষয়টা, কয়দিন পরে আপনারা কইবা ভাই আজানও যে নামাজের লাগে ডাকা হয় হাইয়া আলাস সালাহ, এটা তো আরবিতে কয় বোঝা যায় না, তাইলে আজানও আরবিতে হোক, কোরআন শরীফ তিলাওয়াত করা নামাজের কিরাত ইয়ে করা হোক, বাংলা করা হোক। আর আমরা জানি চরমোনাইর পীর সাহেব একটা কথা কইছেন, যদি জামাতে ইসলামিয়াত যায় তাদের আকীদা আমরা উপরে চাপাইয়া ধরবো। ওনারও মানে জামাতেরও কোনো আত আছে কিনা যে তারার আকীদা আমরা উপরে চাপাইয়া দের কিনা, আমরা তারার আত আছে কিনা, এগুলা দেখা দরকার।
সুতরাং জানি
আর আহলে হাদিস যারা, এরা কি তার নবীরে অস্বীকার করে, তো নবীর হাদিসরে অস্বীকার করে। নবী কইছেন আরবিতে খুতবা দেওয়ার লাগে, তারা দেয় বাংলা খুতবা, একটা তারা আহলে হাদিস না আহলে খবিস।
নয়।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই নব্য ফিতনা তাকিয়া আমরা হেফাজত করুকা, আর যারা ফিতনা সৃষ্টি করে তারা হেদায়েত দান করুকা। আসসালামু আলাইকুম।